28শে আগস্ট তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত পরীক্ষা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। পরীক্ষা পিছানোর দাবি নাকচ করে দেওয়ায় উপাচার্য শান্তা দত্তকে প্রকাশ্যে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেয়ার হুমকি টিএমসিপির সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীর। দেখুন।
28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, কিন্তু এবছর একই দিনে নির্ধারিত রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ, বিএসসি, বিকম, বিএ এলএলবি চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিনই বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের পরীক্ষা কেন হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল ছাত্র পরিষদ। এরপরই পরীক্ষার দিন বদল করতে বলে বিশ্ববিদ্যালয়কে চিঠিও দেয় শিক্ষা দপ্তর। পরীক্ষা পিছনোর অনুরোধ জানিয়ে সোমবার একাধিক কলেজের অধ্যক্ষরাও চিঠি পাঠান কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন কোনো পরীক্ষা স্থগিত হবে না পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত। এবার তাই তৃণমূলের যুবনেতার বেলাগাম আক্রমণের মুখে পড়লেন শান্তা দত্ত। ভারপ্রাপ্ত উপাচার্যকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার হুঁশিয়ারিও দিলেন টিএমসিপির সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তী। এই যুবনেতার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বিজেপি। বিজেপির পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে উপাচার্যকে নিশানা করে অভিরূপ বলছেন, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি, 28শে আগস্ট পরীক্ষা ফেলে দিয়েছে, 28শে আগস্টের পর জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব।
কলকাতা বিশ্ববিদ্যালয় এত বড় বেহায়া, এত বড় বেহায়া আমি জীবনে দেখিনি। আজ 28শে আগস্টে পরীক্ষা ফেলে দিয়েছে। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলাম, তিনি বলছেন নিচে কয়েকজন আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঘেউ ঘেউ করছে। শান্তা দেবী, বেশি কথা বলবেন না, আমাদের ঘেউ ঘেউ নিয়ে কথা বলবেন না। আমাদেরকে যদি ঘেউ ঘেউ বলেন, আপনি রাজ্যপালের কাছে কতবার মেউ মেউ করেছেন সেটা আমরা তুলে ধরবো। কয়েক ঘন্টায় 28শে আগস্টের পরে জবাব দেব, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। আর যারা যারা গেল গেল রব তুলেছিলেন আরজিকরের সময় এই কলেজ স্ট্রিটের সামনে, যারা যারা আন্দোলন করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করাবেন, কাঁচকলা যারা এই ভিসির দালালি করেছে তাদেরকে গণতান্ত্রিক ভাবে এমন থাপ্পড় মারবো, আগামী দিন উঠে দাঁড়ানোর ক্ষমতা তাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলে যেতে চাই আজকে।
অভিরূপের এই হুঁশিয়ারি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে নিন্দার ঝড়। প্রশ্ন উঠছে, একজন উপাচার্যকে কি এইভাবে কদর্য ভাষায় আক্রমণ করা যায়? ঘটনায় সরব হয়েছেন বিরোধীরাও।
সমস্ত ছাত্র নেতারা, তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা, অশিক্ষিত ছাত্র নেতারা যতদিন ছাত্রদের নেতা হয়ে থাকবে ততদিন এই ধরনের ঘটনাই ঘটবে। বিশ্ববিদ্যালয় সরকারের অধীনে কাজ করার কোনো সংস্থা নয়। বিশ্ববিদ্যালয় হচ্ছে একটি অটোনোমাস সংস্থা। তার সিন্ডিকেট আছে, তার বোর্ড থাকে, তার ইসি থাকে। এক একটা বিশ্ববিদ্যালয় এক এক রকম থাকে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে যে ওই দিনই পরীক্ষা হবে, তাহলে পরীক্ষা হবে। কোন ছাত্র পরিষদের কবে প্রতিষ্ঠা দিবস সেটা দেখে তো কোনো একটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কর্মসূচি পরিবর্তিত হবে না।
যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে তারা পরীক্ষা দিতে আসবে, আর যাদের পরীক্ষা দেওয়ার ইচ্ছে নেই তারা গিয়ে পার্টি করবেন, রাজনীতি করবেন।
তবে বিরোধীরা উপাচার্যকে আক্রমণের তীব্র নিন্দা করলেও উপাচার্যের কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা না পিছনোর এই সিদ্ধান্তকে ছাত্রের প্রতি অবিচার বলে মন্তব্য করেছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আছেন তিনি অ্যাকচুয়ালি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ আছে তাতে এই পরীক্ষাটা রেখে যেটা সবথেকে সমস্যায় ফেলে দিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। কারণ 28শে আগস্ট বহুদিন ধরে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, এটা একটা প্রচুর ছাত্রছাত্রী এখানে উপস্থিত হয়। এই বাংলায় যত বিশ্ববিদ্যালয় আছে এবং সরকারি বিশ্ববিদ্যালয় বলুন, বেসরকারি বিশ্ববিদ্যালয় বলুন, তাদের সব ছাত্ররা 28শে আগস্ট আগামীকাল কলকাতায় আসবে। লাখো মানুষের ছাত্রছাত্রীদের ভিড় হবে। তার মধ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই পরীক্ষার দিনটি ফেলা হয়েছে। আমাদের ছাত্র পরিষদের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল যে আপনি যদি দিনটা একটু চেঞ্জ করেন। উনি বলে দিয়েছেন ওসব আমি করব না, কারণ কোন ছাত্র সংগঠনের কি প্রতিষ্ঠা দিবস তার উপরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নির্ভর করে না। যে সেদিন কালকে যখন অনেক ছাত্রছাত্রী আসবে স্বাভাবিকভাবে রাস্তাঘাটে যানজট থাকবে এবং সেই যানজটকে আমরাও সরকারের পক্ষ থেকে আমাদের গাড়ি ঘোড়া সচল রাখার চেষ্টা করব। কিন্তু যখন একটা জায়গায় প্রচুর সংখ্যক মানুষ চলে আসে, ফলে একটা যানজট তৈরি হবে, গাড়ি ঘোড়া গতি মন্থর হতে পারে। সেই অবস্থায় পরীক্ষা ডেকে দিলেন, সেই পরীক্ষার তো একটা নির্দিষ্ট সময় আছে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে পরীক্ষা দিতে হয়। তাহলে সেই সময়ের মধ্যে যদি ছাত্রটি পৌঁছাতে না পারেন, যদি 15 মিনিট আধ ঘন্টা দেরি হয়, উনি কি পরীক্ষা দিতে দেবেন? পরীক্ষায় কি তার দেওয়া সম্ভব?
সব মিলিয়ে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ও বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত পরীক্ষার দিন এক হয়ে যাওয়ায় প্রশাসনিক ও রাজনৈতিক অন্দরে চড়া বিতর্ক শুরু হয়েছে। তবে শান্তা দত্তদের অবস্থান স্পষ্ট, পরীক্ষা পিছবে না। Bureau report, Tribe TV Bangla.